সচিব জনাব খান মোহাম্মদ রেজাউন নবী স্যার। আসন গ্রহণ করবেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি এবং আসন গ্রহণ করবেন জেলা প্রশাসন এবং অন্যান্য কর্মকর্তা বিজ্ঞ। আপনি নিশ্চয় অবগত আছেন, বর্তমান সরকার মাদককে মানবতা ও আইনের শাসন প্রতিষ্ঠায় আগ্রাসন রোধ করবে মাদকাসক্ত মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অবৈধ সমন্বিত প্রচেষ্টার অংশ হিসেবে প্রতি বছর ছাব্বিশে জুন মাদকদ্রব্যের অপব্যবহার, অবৈধ পাচার বিরোধী আন্তর্দ্রব্যের চাহিদা হ্রাস এবং এর অপব্যবহারের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে উনিশশো সাতাশি ঘোষণা করে। বিশ্বের অন্যান্য দেশের ন্যায় বাংলাদেশের দিবসটি গুরুত্বের সাথে পালিত হয়ে আসছে। এবছর দিবসটি উদযাপনের জন্য জাতীয় স্থানীয় পর্যায়ে।
করা হয়েছে। আমরা যদি মাদকের ইতিহাসটা আমরা একটু দেখি, দেখা যায় যে সতেরোশো সাতষট্টি সালে আফিম চাষ এবং আফিম ব্যবসা।
মাধ্যমে, কিন্তু তারপরে আমরা পাচ্ছি না। আমাদের দেশে উৎপন্ন হচ্ছে না মাদক, এটাও আমরা বলতেছি। এখানে আইনের কোনো অভাব নাই, এটাও আমরা স্বীকার করতেছি। আমরা কেউ চাই না যে মাদক বাংলাদেশে এভাবে স্প্রেড করুক, এটার মধ্যেও আমাদের একটা মতৈক্য আছে। তাহলে কেন আমরা পাচ্ছি না? আমার মতে যেটা মনে হয়, আমরা সমন্বিতভাবে এই উদ্যোগটা নিতে পারছি না। এটা সরকারি পর্যায়ে হোক, বেসরকারি পর্যায়ে হোক, আমরা সমন্বিতভাবে কাজটা করার জন্য এফেক্টিভলি ওইটাকে সাপ্রেস করার জন্য বা নিয়ন্ত্রণ করার জন্য যা যা করা দরকার, আমার মনে হয় যে আমরা এখানে ব্যর্থ হচ্ছি।
অনেক তরুণরা আছেন, শিক্ষার্থীরা আছেন এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ নিয়ে কাজ করছেন, মাদক সেবীদের সাধারণ স্ট্রিমে নিয়ে আসার জন্য যারা কাজ করছেন, সেই সকল স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান বা বিভিন্ন চিকিৎসালয় যারা পরিচালনা করছেন, পরিচর্যা কেন্দ্র যারা পরিচালনা করছেন, সকলকে বাংলাদেশ পুলিশ সিলেট।
গভীরভাবে উদ্বিগ্ন করে। আজকে সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো যে বাংলাদেশে এটি একটি মানে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, যেখানে নব্বই পার্সেন্টের বেশি মুসলমান, আরো বেশি। আরেকটি বিষয় হলো যে এদেশে মাদক, যে মাদকগুলোর আলোচনা হয়েছে, এগুলো কোনোগুলোই খুব কমই এদেশে উৎপাদিত হয়, বেশিরভাগই বাইরে থেকে আসে। আরেকটি আশ্চর্যজনক বিষয় হলো যে এদেশের মানুষের আর্থিক এমন সক্ষমতা নেই যাদের এখনো মৌলিক যে চাহিদাগুলো, সেই চাহিদাগুলো পূরণের সক্ষমতা নেই, সেই দেশে এত মাদকের প্রসার এবং ব্যাপকতা।
তা আমি মনে করি যে এই জায়গাগুলোতে আমাদের অবশ্যই এই বিষয়গুলো ভাবার এখনই উপযুক্ত সময়, এবং আমরা মনে করি যে এখন থেকেই এ বিষয়ে সোচ্চার হতে হবে। মাদকের বিষয়টি যদি আমি চিন্তা করি, এখানে অনেকেই বলেছেন যে কিছু প্রাকৃতিক মাদক, কিছু সেমি সিনথেটিক মাদক, কিছু সিনথেটিক মাদক, সব মাদক বাংলাদেশে আছে। একটা অদ্ভুত বিষয় যে এই মাদক, ইভেন অনেক মাদক আছে যেগুলো একেবারে পুরোপুরি মানে মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, সেই মাদকগুলো আমরা গ্রহণ করছি।
বিভাগে দ্বিতীয় স্থান অধিকারী সৃজন সিংহ। পুরস্কার গ্রহণ করছেন মেজর সিলেট।